Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে পরবর্তী নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। CEN number 08/2025-এর অফিসিয়াল নোটিফিকেশান ওয়েবসাইটে প্রকাশিত হলো। এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছে, সেই সঙ্গে ফর্ম ফিল আপের ডেটও প্রকাশিত হয়েছে এবং কোন পোস্টে কোন লেভেলে বেতন দেওয়া হবে, বয়সসীমা কী, সমস্ত কিছু কিন্তু পরপর এখানে জানানো হয়েছে। একই সঙ্গে তোমাদের এখানে টোটাল ভ্যাকান্সি কত আছে, কোন কোন পদে, সেগুলো বলে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে অফিসিয়াল নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের আদার আরআরবিসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে একাধিক আরআরবির অপশান। এখান থেকে তোমাদের RRB চণ্ডীগড়ের লিঙ্কটায় ক্লিক করতে হবে। এখানে চণ্ডীগড়ে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে RRB চণ্ডীগড়ের অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। rrbcdg.gov.in দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড চণ্ডীগড়। এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ড, যেখানে 24/12/2024 তারিখের ডেটে তোমাদের নতুন নোটিশ প্রকাশিত হয়েছে, CEN number 08/2025, isolated indicative notice. তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। RRB চণ্ডীগড়ের অফিসিয়াল ওয়েবসাইটে সবার প্রথমে কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এরপর তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এক এক করে এই নোটিশটা প্রকাশিত হয়ে যাবে। দেখতে পাচ্ছ বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, Centralised Employment Notice CEN number 08/2025, recruitment to various post of isolated category, indicative notice. এখানে বলা হয়েছে তোমাদের আইসোলেটেড ক্যাটাগরি পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। ইন্ডিকেটিভ বা শর্ট নোটিশ এখানে পাবলিশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে applications are invited from the eligible candidates for various post of isolated categories given in the table below. The last date for submission of applications is 29/01/2026. Application complete in all respect must be submitted through online mode only. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে এই আইসোলেটেড ক্যাটাগরির পোস্টের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29 জানুয়ারি 2026 এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা মেনশন করা হয়েছে। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন বলা হয়েছে 30/12/2025। 30 ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29 জানুয়ারি 2026, ঠিক আছে? রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত এখানে ফর্ম ফিল আপ করা যাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম। তারপর এখানে বলা হয়েছে pay level as per 7 CPC। তারপরে তোমাদের বলা হয়েছে ইনিশিয়াল পে।
তারপরে মেডিকেল স্ট্যান্ডার্ড, বয়সসীমা এবং তারপরে তোমাদের এখানে ভ্যাকান্সি সমস্ত আরআরবি মিলিয়ে এখানে দেওয়া আছে। প্রথম পোস্ট রয়েছে Senior Publicity Inspector, pay level 6 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। শুরুর বেতন রয়েছে 35,400 টাকা। C1 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে এবং প্রত্যেকটা পোস্টে কিন্তু 1/1/2026 এই তারিখ অনুযায়ী বয়সসীমা হিসাব করতে হবে। এখানে তোমাদের এই পোস্টে ভ্যাকান্সি আছে 15টা। এরপর Lab Assistant Grade 3, Chemist and Metallurgist, pay level 2 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। শুরুর বেতন 19,900 টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে B1, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। 39টা ভ্যাকান্সি এখানে রয়েছে এই পোস্টের জন্য। এরপর চিফ ল অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টে পে লেভেল 7 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। শুরুর বেতন থাকছে 44,900 টাকা। C1 তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। 22টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর জুনিয়র ট্রান্সলেটর হিন্দি, এখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুর বেতন 35,400 টাকা। C2 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 202টি ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর Staff and Welfare Inspector, pay level 6 অনুযায়ী তোমাদের এখানে বেতন দেওয়া হবে। শুরুর বেতন কিন্তু আগের পোস্টের মতো একই এবং তোমাদের এখানে C1 medical standard লাগবে। 18 থেকে 33-এর মধ্যে বয়স হতে হবে। 24টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর পাবলিক প্রসিকিউটর পোস্টে পে লেভেল 7 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। শুরুর বেতন 44,900 টাকা। C1 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। এখানে তোমাদের 18 থেকে 32-এর মধ্যে বয়স হতে হবে। 7টা ভ্যাকান্সি এই পোস্টে আছে। এরপর Scientific Assistant Training, pay level 6 অনুযায়ী তোমাদের এই পোস্টে বেতন দেওয়া হবে। শুরুর বেতন 35,400 টাকা। B1 তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে। 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। দুটি ভ্যাকান্সি এই পোস্টে আছে। সব মিলে কিন্তু 311টা ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে। আচ্ছা, এরপর দেখো, তোমাদের এখানে বলা হয়েছে নোটে 1 নাম্বার পয়েন্টে বলা হয়েছে, তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় তোমাদের কিন্তু আধার কার্ডটা লিঙ্ক করিয়ে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করবে। আধার কার্ড ছাড়া ফর্ম ফিল আপ করলে তোমাদের কিন্তু প্রত্যেকটা স্টেজে এক্সট্রা করে স্ক্রুটিনি করা হবে এবং তোমাদের ডিলে হতে পারে। তাই অবশ্যই তোমরা কিন্তু আধার কার্ডটা লিঙ্ক করিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করবে। এরপর তোমাদের বলা হয়েছে, তোমাদের আধার কার্ডের মাধ্যমে সাকসেসফুল ভেরিফিকেশন হওয়ার জন্য অবশ্যই তোমরা দেখে নেবে তোমাদের আধার কার্ডে নাম, ডেট অফ বার্থ তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী আছে কি না, ঠিকঠাক আছে কি না। ঠিক না থাকলে তোমরা কিন্তু অবশ্যই সেটা কারেকশান করিয়ে নেবে, 100% ম্যাচ করিয়ে নেবে এবং তোমরা তোমাদের আধার কার্ডে লেটেস্ট ফটো এবং লেটেস্ট বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিশ এটা কিন্তু অনলাইনে আপডেট করিয়ে নেবে ফর্ম ফিল আপের আগে। নেক্সট দেখো, 3 নাম্বার পয়েন্টে তোমাদের বলা হয়েছে যে তোমাদের এখানে এই নোটিশটা কিন্তু purely indicative notice, short notice. এই রিক্রুটমেন্টের পরবর্তী ডিটেল নোটিফিকেশান প্রকাশিত হবে প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। এই নোটিশটা প্রকাশ করা হয়েছে তোমাদের যাতে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে সমস্ত সার্টিফিকেট লাগবে সেই সার্টিফিকেট তোমরা রেডি করে রাখো এবং এই রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করার জন্য রেডি থাকো, সেই জন্য কিন্তু ইনফর্ম করার জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে। এছাড়া তোমাদের এই রিক্রুটমেন্টের সমস্ত টার্মস, কন্ডিশন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, এগুলো তোমাদের কিন্তু ওই ডিটেল নোটিফিকেশান অনুযায়ী ফলো করতে হবে, যেটা তোমাদের CEN number 08/2025-এর অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং এই রিক্রুটমেন্ট সংক্রান্ত সমস্ত করিজেন্ডাম নোটিশ এবং সেই সঙ্গে তোমাদের অ্যাডেন্ডাম নোটিশ, সেগুলো কিন্তু সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। আরআরবি আহমেদাবাদ, আজমের, ভোপাল, ভুবনেশ্বর, বিলাসপুর, চণ্ডীগড়, চেন্নাই, গুয়াহাটি, জম্মু শ্রীনগর, কলকাতা, মালদা, মুম্বাই, মুজাফফরপুর, পাটনা, প্রয়াগরাজ, রাঁচি, সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি, বেঙ্গালুরু, গোরক্ষপুর, তিরুবনন্তপুরম। প্রত্যেকটা আরআরবির এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ নোটিশ নাম্বার দেওয়া আছে, date 26/12/2025, chairpersons railway recruitment boards. Okay বন্ধুরা, তোমরা অনেকে আছো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও কিন্তু যুক্ত হতে পারো না বিভিন্ন কারণে। তাদের জন্য বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Career Wisdom, ঠিক আছে, CAREERWISDOM। তোমরা টেলিগ্রাম অ্যাপটাই যাবে, সেখানে গিয়ে টাইপ করবে Career Wisdom লিখে CAREER একটা স্পেস দিয়ে WISDOM, এটা লিখে সার্চ করবে, দেখতে পাবে এই চ্যানেলটা। একটা জয়েন বাটন পেয়ে যাবে JOIN বলে, সেই জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে সরাসরি যুক্ত হতে পারবে বিনামূল্যেই। এই চ্যানেলটায় বিভিন্ন নোটিফিকেশান দেওয়া হয়, বিভিন্ন ভিডিও লিঙ্ক দেওয়া হয়, সরাসরি তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তো যারা যারা এখনও যুক্ত হওনি অবশ্যই ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা ফলো করো বা টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে তোমরা আমাদের চ্যানেলের নাম সার্চ করবে এবং সেখান থেকে তোমরা জয়েন বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলে সরাসরি যুক্ত হয়ে যাবে।